সেদিন সকাল সকাল দাদা আমাদের বাড়িতে এসেছিল, তার কারণ সময় তো এগিয়েই আসছে, এখন তো আস্তে আস্তে নেমন্ত্রণ করতে যেতে হবে। তাই এখানে বাবা আর দাদা যাচ্ছিল নেমন্ত্রণ করতে। আর এখানে দেখো আমার বাবা হেলমেটই পরতে পারে না, ওই জন্য আমার দাদা আর আমি হাসাহাসি করছিলাম। এখানে বাবা আর দাদা গেল নেমন্ত্রণ করতে সবাইকে, আর আমাদের বাড়ি থেকে কিন্তু সবার জন্য কার্ড হয়নি, তাই সবাইকে মুখে ইনভাইট করা হয়েছে। আর সেই দিন ছিল আমার প্রিয়া বান্ধবীর বাড়িতে আমাদের আইবুড়ো ভাতের নেমন্ত্রণ। তো সেই জন্য আমি এখানে আমার মা আর বাবা দাদার জন্যই রান্না করছিলাম, কারণ ওরা ইনভাইট করে এসে খাবে। তো এখানে আমি রান্না করে দিয়ে তারপর প্রিয়াদের বাড়িতে যেতাম। আর প্রিয়াদের বাড়ি যাওয়ার ভিডিওটা আমি একটা অন্য ভিডিওতে শেয়ার করব। এখানে দেখো একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে পাঁচমিশালি সবজি করার জন্য সবজিগুলো কাটছিলাম, আর ফুলকপি আর ফুলকপির ডাঁটাকে একটু সিদ্ধ করে নিচ্ছিলাম। আর দেখো করতে করতে ভাতের ফ্যানটা গালতে গিয়ে আমার হাতের মধ্যে গরম ফ্যান পড়ে গেছিলো, সেই জন্য আমার হাতে ভীষণ জ্বালা করছিলো। তাই জন্য এখানে আমি একটুখানি আলু থেতো করে নিয়ে হাতের মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। আর সত্যি বিশ্বাস করো, এটা কিন্তু খুব ভালো কাজ হয়। কোনো জায়গা পুড়ে গেলে সেখানে যদি একটু হাল আলু থেতো করে আলুর রসটা লাগানো যায়, তাহলে কিন্তু সেই জ্বালাটা সঙ্গে সঙ্গে কমে যায় আর আর ব্যথা করে না। তো এখানে আমি কড়াইটা গরম করে নিয়ে তার মধ্যে একটুখানি পাঁচফোড়ন দিয়ে আমি তরকারিটা করা স্টার্ট করছিলাম। সেই জন্য প্রথমেই দিয়ে দিয়েছিলাম একটু কুচনো পেঁয়াজ। কারো যদি নিরামিষ খায় তাহলে সে পেঁয়াজটা দেবে না, পেঁয়াজ ছাড়াও করা যায়। একটুখানি কুচনো পেঁয়াজ দিলাম। আর এখানে দেখো আমি কপির ডাঁটাগুলোকে সিদ্ধ করছিলাম, কারণ কপির ডাঁটা সিদ্ধ না করলে একদমই মানে মানে শক্ত শক্ত হয়ে থাকবে, সেই জন্য। আর এখানে আমি আলু, শিম, বেগুন আর ফুলকপিটা তো আগে একটু ভাপ দিয়ে ভেজে রেখেছি, ওটা আমি একদম পরে দেবো। আর এখানে একটুখানি হলুদ আর লবণ দিয়ে এই সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো। ঢেকে দিলে না সবজি তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায় আর তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। ওই সবজিগুলো একটু ভাজার পরে এখান থেকে আমি কপির ডাঁটাগুলো দিয়ে দিলাম। কপির ডাঁটাগুলো দিয়েই আমি দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দিয়ে তার মধ্যে আবার একটু পরিমাণ মতন হলুদ, একটুখানি লবণ আর একটুখানি পরিমাণ মতন চিনি, এই তিনটে জিনিস দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আমি ঢেকে দেবো। এগুলো হচ্ছে সবজিটাকে সিদ্ধ করার জন্য। আর দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার কথাটা আমি ভুলে গেছিলাম, ওই জন্য ওটা আমি পরে চিড়ে দিয়েছিলাম। তারপরে একটুখানি সিদ্ধ মানে ফুটে আসলে তার মধ্যে ওই ফুলকপিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার ঢেকে দেবো। এইবার প্রত্যেকটা সবজিকে একসাথে সিদ্ধ হতে দেবো। আর এখানে কেউ চাইলে ম্যাগি মশলাও দিতে পারে, যেহেতু আমি ধনে পাতা দেবো সেজন্য আমি আর ম্যাগি মশলা দিইনি। এখানে দেখো সমস্ত সবজিগুলো খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। আর চচ্চড়ি না একটুখানি মানে শক্ত মানে মাখা মাখা হলেই ভালো লাগে, সেজন্য এখানে ঝোলটাকে আমি একটু টানিয়ে নিয়েছি, একটু একটু ঝোল একটু একটু মাখা মাখা। তার মধ্যে উপরে আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো এই যে এইটা হচ্ছে লাস্টে দেখতে লাগছিলো, দেখতে তো ভীষণ সুন্দর লাগছিলো, খেতেও খুব সুন্দর লাগছিলো, কারণ আমি একটুখানি টেস্টও করে গেছিলাম। তাছাড়া আমার মাও বললো যে খুব ভালো হয়েছে, কারণ ওরা তো খেয়েছিল।
তো ভিডিও।
ওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you for watching.